নমস্কার বন্ধুরা, লাইভ আর cooking channel থেকে আবার একটা রেসিপি নিয়ে চলে এলাম। আজকের আলু দিয়ে বিস্কুট মাছ একটু তেল ঝাল বানাবো। তা দেখো, প্রথমে কড়াটা বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হয়ে গেলে মাছগুলোকে আমি আগে থেকে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। দেখো এখানে বড় বড় বিস্কুট মাছ আছে, সেইগুলো দিয়ে আমি ঝাল করব। কড়াটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। মাছগুলোকে আমি ভেজে নেব। খুব বড় বড় মাছ বন্ধুরা, একসঙ্গে সব মাছ ভাজা যাবে না, দুটো করে আমি ভেজে নেব। বন্ধুরা, মাছটাকে উল্টে দিচ্ছি। এই মাছগুলো খুব দারুণ টেস্ট হয় বন্ধুরা। এগুলো যদিও সামুদ্রিক মাছ, কিন্তু খেতে খুব ভালো, বেশি কাঁটাও নেই, বাচ্চারাও খেতে পারবে। মাছটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি মাছটা। আর বাকি যে দুটো মাছ আছে সেই দুটো মাছকে আমি ভেজে নেব। এই শীতকালে তো বন্ধুরা সমুদ্রের মাছ বা নদীর মাছ খুব পাওয়া যায়, আর খেতে খুব ভালো লাগে একটু ঝাল ঝাল করলে। দেখো এইভাবে মাছগুলো ভেজে নিয়ে আমি কীভাবে এই তরকারিটা করি তোমরা দেখো। দেখো বন্ধুরা, এই মাছ দুটো ভাজা হয়ে গেছে, তুলে দিচ্ছি। আমি আর কোনো এক্সট্রা তেল দেবো না, যা তেল আছে সেই তেলে আমি রান্নাটা করবো। তো দেখো একটা পেঁয়াজ কেটে রেখেছিলাম, পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এটা মাঝারি সাইজের পেঁয়াজ ছিল, এই পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নেব। দেখো বন্ধুরা, পেঁয়াজটা কিছুটা ভাজা হয়েছে। এবার আমি আলু কেটে রেখেছিলাম, লম্বা লম্বা আলু কেটে রেখেছিলাম, সেগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে আলুটাকে একটু লাল লাল করে পেঁয়াজের সঙ্গে আমি ভেজে নেব। প্রায় 2 মিনিটের মতো ভাজতে হবে। টমেটো দিয়ে দিচ্ছি।
আর লবণ দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী। আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি অল্প। ভালো করে আদা, রসুন, পেঁয়াজ আর আলু, টমেটো একসঙ্গে ভালো করে কষিয়ে নেব 1-2 মিনিটের মতো। বন্ধুরা, হলুদ দিয়ে দিচ্ছি। আর লঙ্কা দিয়ে দিচ্ছি। এখানটায় মশলাগুলো লঙ্কা হলুদ সঙ্গে ভালো করে মশলাগুলো কষিয়ে নেব মিনিট দুয়েক। তারপরে কষানো কমপ্লিট হয়ে গেলে আমি জল দিয়ে দেবো। দেখো, কষানো কমপ্লিট হয়ে গেছে, আমি জল দিয়ে দিচ্ছি। খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু একটু ঝোল ঝাল হবে সেই জন্য। বন্ধুরা, এই পরিমাণে আমি জল দিয়েছি, গ্রেভিটা আমি খুব রাখবো না। এবার আলুটা সিদ্ধ হয়েছে, আমি ঢাকা দিয়ে দিচ্ছি, তারপরে ফিরে আসছি। দেখো বন্ধু, আলুটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এবার মাছগুলোকে আমি দিয়ে দেবো। মাছগুলোকে দিয়ে আমি আরও মিনিট তিনেক ফুটিয়ে নিলে আমার এই রেসিপি কমপ্লিট হয়ে যাবে। অর্থাৎ বন্ধুরা, আমার এই রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, কমেন্ট করে জানিও কেমন লেগেছে। আর বাড়িতে অবশ্যই ট্রাই করো। আর যারা নতুন বন্ধু আছে তারা অবশ্যই পুরো ভিডিও দেখে যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর পুরোনো বন্ধুদের অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তো দেখো, আমি আরও 3 মিনিট ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। দেখো বন্ধুরা, আলুটা একদম সিদ্ধ হয়ে গেছে, আমার রেসিপি কমপ্লিট। বন্ধুরা, আজকে আমার রেসিপি এই পর্যন্ত। আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমার সামনে চলে আসবে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার এই রেসিপি তোমরা পুরো দেখো, ভালো লাগলে লাইক করে দিও। অনেক ধন্যবাদ।